হিন্দু ধর্ম অনুসারে দূর্বা ছাড়া কোনো পুজো সম্পন্ন হয় না। এমনকি কোনো শুভ অনুষ্ঠান আরম্ভ করতে হলে দূর্বার প্রয়োজন হয়। কিন্তু আমরা অনেকেই জানি না কেন দূর্বা ঘাস হিন্দু শাস্ত্রে এতটা গুরুত্বপূর্ণ, কেন দূর্বা গাছ ছাড়া কোনো পুজো সম্পন্ন হয় না। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আপনাদের জানাবো দূর্বা ঘাস কেন পূজায় লাগে, এর পিছনে কোন পৌরাণিক কাহিনী লুকিয়ে আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। দুর্বাসুর নামে এক অসুর ছিলেন, কিন্তু সে অসুর হয়েও কৃষ্ণ ভক্ত ছিলেন। আর দুর্বাসুরের মা কৃষ্ণ বিদ্বেষী ছিলেন। দুর্বাসুরের বাবা ভাই সকলে দেবতাদের হাতে মারা গিয়েছিলেন। সেই জন্য দুর্বাসুরের মা সবসময় চাইতেন দেবতাদের স্বর্গের রাজ্য ধ্বংস হোক ও দেবতারা যেন মারা যায়। একদিন দুর্বাসুরের মা দুর্বাসুরকে বললেন, তুই ত্রিদেবের তপস্যা করে অমরত্ব বর লাভ করে ত্রিলোক জয় করে আয় এবং আমি এই ত্রিলোকে রাজমাতা হব। এটা আমার তোর উপর আদেশ রইল। মায়ের কথা মতো দুর্বাসুর নির্জনে গিয়ে কঠোর তপস্যা শুরু করেন। হাজার বছর তপস্যা করতে লাগলো, কিন্তু সেই তপস্যা ভাঙল না। তার সমস্ত মাংস পচে খসে উইপোকা ও অন্যান্য পোকামাকড়ে খেয়ে নিয়েছিল, আর তার হাড়ও খসে পড়ে মাটিতে মিশে গেছে। তবুও সেখান থেকে ত্রিদেবের নাম উচ্চারিত হচ্ছে। এই সময় দেবতারাও ভয় পেয়ে গেল দুর্বাসুরের তপস্যায়। তাই তারা তার তপস্যা ভাঙার বিভিন্ন কৌশলের সাহায্য নিয়েও ব্যর্থ হল। অবশেষে ত্রিদেব এসেছে। ব্রহ্মা তার কমণ্ডলের জল ছিটিয়ে দিয়ে রক্ত মাংস এক করে আগের রূপ দিলেন এবং বর প্রার্থনা করতে বললেন। দুর্বাসুর বললেন, প্রভু, আমি মাতৃ আজ্ঞার জন্য এই তপস্যা করছি। আমার মা বলেছেন অমরত্বের বর নিয়ে আসতে, তাই আমি এই কঠোর তপস্যা করছি। আমি জানি হে নাথ, আমাকে যদি আপনারা অমরত্ব বর দেন তাহলে আমার মা আমাকে নিয়ে আবারও কোনো খারাপ কাজ করাবেন। তাই হে নাথ, আমাকে আপনারা এমন বর দিন যাতে আমি অমরও হতে পারি, আবার আপনাদের সেবায়ও লাগতে পারি এবং আমার দ্বারা যেন জগতের কারও অনিষ্ট না হয়।
দুর্বাসুরের কথায় ত্রিদেবেরা সন্তুষ্ট হয়ে বললেন, হে দুর্বাসুর, তুমি ত্রিদেব না, জগতের সকল দেবদেবীর সেবায় তুমি লাগবে, তোমাকে আমরা এই আশীর্বাদ করলাম। দুর্বাসুর বললেন, কিন্তু প্রভু, কিভাবে আমি সবার সেবায় লাগব? ত্রিদেব বললেন, হে দুর্বাসুর, তুমি দুর্বা নামে পরিণত হবে এবং আমাদের সহ সকল দেবতার পূজায় তোমাকে প্রয়োজন হবে। আজ অক্ষয় তৃতীয়া, তোমাকে এই অক্ষয় বরদান করলাম। জগতে সবাই মারা যাবে, কিন্তু তুমি দুর্বাঘাসরূপী দুর্বাসুর কখনো মারা যাবে না, অমর হয়ে থাকবে তুমি এই ধরণীতে। পূজা করতে দুব্বার পাতা লাগে তিনটি। এই তিনটি পাতায় ব্রহ্মা, বিষ্ণু এবং শিব অবস্থান করেন। এই জগতে যত শুভ কাজ হবে এই ত্রিদেবকে ছাড়া সম্ভব নয়। তাই ভগবান বললেন, আজ থেকে যত শুভ কাজ হবে এই দুব্বা ছাড়া কোনো আশীর্বাদ হবে না।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।